আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। অন্যদিকে দৌড়ে লাভ নেই, সময় শেষ, সরকারকে ফখরুল। এরপর জানিয়ে দেব ছাত্রলীগ নেতাদের কক্ষ থেকে দুই শতাধিক দা লাঠির উদ্ধার। এবং জানিয়ে দেব ঢাকা জেলা জাতীয় পার্টির সম্মেলন সোমবার, ব্যাপক শোডাউনের প্রস্তুতি। এদিকে সরকার আর কখনোই দেশের বিদ্যুৎ ব্যবস্থার সমাধান করতে পারবে না বলছে আব্দুর রব। জানিয়ে দিব আমেরিকায় না গেলে আমাদের কিছু যায় আসে না বলছে প্রধানমন্ত্রী। সর্বশেষে জানিয়ে দিব বিদ্যুৎ নিয়ে তর্কের জেরে আওয়ামী লীগ নেতার বাড়িতে হামলার অভিযোগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। অন্যদিকে দৌড়ে লাভ নেই, সময় শেষ, সরকারকে ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকারকে উদ্দেশ্য করে বলেছেন, অন্যদিকে দৌড়ে কোনো লাভ নেই, সময় শেষ, বিদায় ঘন্টা বেজে গেছে, এখনো সময় আছে, শুভবুদ্ধির উদয় হোক, এখনো জনগণের দাবি মেনে নিন, পদত্যাগ করুন, সংসদ বিলুপ্ত করুন, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন, নতুন করে নির্বাচন কমিশন গঠন করে নতুন নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার নির্বাচিত করুন। এটাই এখন সংকট সমাধানের একমাত্র পথ, এছাড়া অন্য কোনো পথ নেই। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শনিবার বিকালে বিক্ষোভ সমাবেশে তিনি একথা বলেন। ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপির উদ্যোগে দলের স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু ও চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমানকে দুর্নীতি দমন কমিশনের করা মামলায় সাজা প্রদানের প্রতিবাদে এ সমাবেশ হয়। এতে প্রখর দাবদাহ উপেক্ষা করে রাজধানীর বিভিন্ন থানা ওয়ার্ড থেকে বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। বিএনপি নেতাদের সাজা দিয়ে জনগণের আন্দোলন দমানো যাবে না উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, মিথ্যা মামলায় সাজা দিয়ে বিরোধী দলীয় নেতাদের রাজনীতি থেকে সরিয়ে দিতে চায়। এভাবেই নেতাদের কারাগারে রেখে নির্বাচনে ফাঁকা মাঠে গোল দিতে চায় আওয়ামী লীগ, কিন্তু তাদের সেই আশায় গুড়ে বালি, কারণ মানুষ জেগে উঠেছে। প্রস্তাবিত বাজেটের কঠোর সমালোচনা করে তিনি বলেন, সরকার বাজেটের নামে দেশের জনগণের সঙ্গে মশকরা করছে। এটা গরিব মারার বাজেট। বাজেটে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ মানুষ, গরিব মানুষ, শ্রমজীবী মানুষ, রিকশা শ্রমিক, এমনকি যে ভিক্ষা করছে তাকেও পর্যন্ত বাদ দেওয়া হয়নি। অর্থাৎ যাদের কর মওকুফের কথা বলা হয়েছে তাদেরও কর দিতে হবে, তাদেরও টিন নম্বর থাকতে হবে। এ হচ্ছে এই সরকারের অবস্থা। তিনি বলেন, এ সরকার দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে। বড় অর্থনীতিবিদরা সবাই বলেছেন এ বাজেট অর্থনীতি সংকটকে চিহ্নিত করতে পারেনি, সমাধানের কোনো পথ দেখাতে পারেনি, উপরন্তু সংকটকে আরো বাড়িয়ে তুলেছে।
ছাত্রলীগ নেতাদের কক্ষ থেকে দুই শতাধিক দা লাঠির উদ্ধার। বরিশাল বিশ্ববিদ্যালয়ের শেরে বাংলা হলের তিনটি কক্ষ থেকে বিপুল সংখ্যক দেশীয় অস্ত্র, দুই শতাধিক জিআই পাইপ, তেরোটি রড, দুটি দা উদ্ধার করেছে হল কর্তৃপক্ষ। হলের আবাসিক শিক্ষার্থীদের দাবি পরিপ্রেক্ষিতে শনিবার বিকালে অভিযান চালিয়ে এসব অস্ত্র উদ্ধার করা হয়েছে। শনিবার বিকালে হলটি দুই হাজার ছয় ও তিন হাজার পাঁচ এবং পাঁচ হাজার নয় নম্বর কক্ষ থেকে এসব অস্ত্র উদ্ধার করেন প্রভোস্ট আবু জাফর মিয়া। বিষয়টি তিনি শনিবার রাত দশটায় নিশ্চিত করেছেন তিনি। এই ঘটনার পর সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্যাম্পাসে সন্ত্রাস বিরোধী মিছিল করেছে। হলের আবাসিক শিক্ষার্থীদের সূত্রে জানা গেছে, কক্ষগুলোতে বিশ্ববিদ্যালয়ের দুই হাজার আঠারো এবং উনিশ শিক্ষাবর্ষে শিক্ষার্থী এবং ছাত্রলীগ নেতা তাহমিদ জামান নাভিদ এবং একই বর্ষের ইংরেজি বিভাগের তানজিম মঞ্জু সহ তাদের অনুসারীরা অবস্থান করে থাকেন। অভিযানকালে কক্ষগুলো থেকে এসব দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। হলের আবাসিক শিক্ষার্থী ও রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রুম্মান ইসলাম জানান, হলের কয়েকজন শিক্ষার্থী নাভিদ মঞ্জু এবং আরও কয়েকজনকে শুক্রবার গভীর রাতে হলে অস্ত্র ঢোকাতে দেখে। পরে শনিবার দুপুরে শিক্ষার্থীরা স্বপ্রণোদিত হয়ে দুই হাজার ছয় নম্বর কক্ষে তালা লাগিয়ে প্রভোস্টকে খবর দেয়। বিষয়টি টের পেয়ে কক্ষটিতে অবস্থানরত শিক্ষার্থীরা জানালা দিয়ে দুটি বগি দা নিচে ফেলে দেয়। পরে প্রভোস্ট এসে তালা খুলে এই কক্ষ থেকে দুই বস্তা বন্দি পঁচিশটি জিআই পাইপ উদ্ধার করে। নাম প্রকাশে অনিচ্ছুক আরও তিনজন আবাসিক শিক্ষার্থী জানান, দুই হাজার ছয় নম্বর কক্ষে অভিযান পরিচালনা করার পর তিন হাজার পাঁচ এবং পাঁচ হাজার নয় নম্বর কক্ষে অভিযান চালানো হয়। সেই কক্ষ দুটি থেকে দেড় শতাধিক জিআই পাইপ, প্রায় তিরিশটি রড উদ্ধার করা হয়। এসব কক্ষগুলো বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতা নাভিদ এবং মঞ্জু নিয়ন্ত্রণ করত। সন্ধ্যায় মিছিলে অংশ নেওয়া শিক্ষার্থী ইরাজ রব্বানী বলেন, বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে অভিযান পরিচালনা করার জন্য দীর্ঘদিন যাবৎ কর্তৃপক্ষকে বলা হচ্ছে, কিন্তু তারা নানাভাবে গড়িমসি করেছে। আমরা চাই বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক শিক্ষা কার্যক্রম গতিশীল রাখতে এবং সকলের নিরাপত্তা নিশ্চিত করতে বিশ্ববিদ্যালয় প্রশাসন অভিযুক্ত শিক্ষার্থীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিক। ঢাকা জেলা জাতীয় পার্টির সম্মেলন সোমবার ব্যাপক শোডাউনের প্রস্তুতি। আগামী পাঁচই জুন নবাবগঞ্জের বর্ধনপাড়া জাতীয় পার্টির কার্যালয় চত্বরে ঢাকা জেলা জাতীয় পার্টির সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলন ঘিরে ব্যাপক শোডাউনের প্রস্তুতি নিয়েছে দলটি। সোমবার অনুষ্ঠিতব্য সম্মেলন ঘিরে শনিবার থেকেই মঞ্চ তৈরির কাজ চলছে। সকাল দশটা থেকে সম্মেলন শুরু হবে। ব্যাপক উৎসাহ উদ্দীপনায় নেতাকর্মীরা তৃণমূল কর্মীদের সঙ্গে যোগাযোগ করে অনুষ্ঠান সফল করতে কাজ করছে। সম্মেলনে প্রধান অতিথি থাকবেন জাতীয় পার্টির চেয়ারম্যান ও সংসদের বিরোধী দলীয় উপনেতা জি এম কাদের। দলের মহাসচিব মুজিবুল হক চুন্নু এমপি প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন। সভাপতিত্ব করবেন জাতীয় পার্টির কো চেয়ারম্যান ও ঢাকা জেলা সভাপতি অ্যাডভোকেট সালমা ইসলাম এমপি। উদ্বোধন করবেন দলের senior co chairman barrister Anisul Islam Mahmud M P. বিশেষ অতিথি থাকবেন কাজী ফিরোজ রশিদ এমপি, সৈয়দ আবু হোসেন বাবলা এমপি। এছাড়া জাতীয় পার্টির কেন্দ্রীয় নেতা ও সংসদ সদস্যরা উপস্থিত থাকবেন বলে জানা গেছে। নবাবগঞ্জ উপজেলা জাতীয় পার্টির সভাপতি জুয়েল আহমেদ বলেন, সম্মেলনকে ঘিরে নেতাকর্মীরা বেশ উজ্জীবিত, চলছে সাজসজ্জা ও প্রচার প্রচারণার কাজ। এ যাবৎকালে সর্বোচ্চ শোডাউন করে এ সম্মেলন হবে। সম্মেলনকে কেন্দ্র করে দোহার নবাবগঞ্জ নেতাকর্মীদের মাঝে প্রাণ চাঞ্চল্য ফিরে এসেছে। ব্যানার, ফেস্টুন ও তোরণে ছেয়ে গেছে অলিগলি। আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে দলটি তাদের শক্তি সামর্থ্য প্রদর্শনের চেষ্টা করছে। বিগত দিনের সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে জাতীয় পার্টিকে ঢাকা জেলা সহ দোহার নবাবগঞ্জ জনগণের কাছে নতুন মেরুকরণের চেষ্টা করবে বলে তৃণমূল নেতাকর্মীদের আশা। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে দোহার নবাবগঞ্জ আসন থেকে লাঙ্গল প্রতীকে নির্বাচন করে নৌকার প্রার্থী আব্দুল মান্নান খানকে পরাজিত করে সালমা ইসলাম সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। সে সময় তিনি এ অঞ্চলের সার্বিক উন্নয়নে ব্যাপক ভূমিকা রেখেছে, যা এখনও অব্যাহত রেখেছেন। স্কুল, কলেজ সরকারিকরণ, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, পদ্মা ভাঙন রোধে বেড়িবাঁধ নির্মাণ করেন। এছাড়া প্রতি বছর তার ব্যক্তিগত অর্থায়নে শীতে ও রমজানে দুস্থ মানুষদের মাঝে পণ্য সামগ্রী, শাড়ি, লুঙ্গি ও কম্বল বিতরণ করে সাধারণ মানুষের মাঝে ব্যাপক আস্থা অর্জন করেছেন, যে কারণে মানুষ যে কারণে সাধারণ মানুষের মাঝে তার জনপ্রিয়তা অনেকটাই বেড়েছে। নবাবগঞ্জ উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক খলিলুর রহমান বলেন, এ সম্মেলনকে সফল করতে সালমা ইসলামের পক্ষে দলের চেয়ারম্যান জি এম কাদের, মহাসচিব মুজিবুল হক চুন্নু সহ কেন্দ্রীয় নেতা ও সংসদ সদস্যদের বরণে নেতাকর্মীরা উন্মুখ হয়ে আছে। সরকার আর কখনোই দেশের বিদ্যুৎ ব্যবস্থার সমাধান করতে পারবে না বলছে আব্দুর রব। শনিবার সকালে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কার্যালয়ে সরকার বিরোধী কয়েকটি দলের জোট গঠনতন্ত্র গণতন্ত্র মঞ্চের সংবাদ সম্মেলনে তিনি এ দাবি করেন। তার অভিযোগ, লুটপাটের মধ্য দিয়ে বিদ্যুৎ খাতকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠেছে দেশের সাধারণ মানুষও বলে জানান তিনি। অনুষ্ঠানে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক সরকারের পদত্যাগ দাবিতে ঘোষিত কর্মসূচির বিস্তারিত জানান। কর্মসূচি অনুযায়ী আগামী চারই জুন থেকে সাতই জুন পর্যন্ত রাজধানীর জাতীয় প্রেস ক্লাব থেকে দিনাজপুর পর্যন্ত রোড মার্চ করবে গণতন্ত্র মঞ্চ। আমেরিকায় না গেলে আমাদের কিছু যায় আসে না বলছে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমরা নিজের পায়ে চলব, নিজের দেশকে গড়ে তুলব। কে আমাদের ভিসা দিল না, কে আমাদের স্যাংশন দেবে, ও নিয়ে মাথা ব্যথা করে লাভ নেই। বিশ ঘন্টা প্লেনে জার্নি করে আটলান্টিক পার হয়ে আমেরিকা না গেলে কিছু যায় আসে না। তিনি বলেন, পৃথিবীতে আরো অনেক মহাসাগর আছে, অনেক মহাদেশ আছে। সেই মহাদেশে, সেই মহাসাগরেই আমরা যাতায়াত করব, বন্ধুত্ব করব। আমাদের অর্থনীতি আরো মজবুত হবে, উন্নত হবে, চাঙ্গা হবে। আজ শনিবার বিকেলে রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয় উদ্বোধন উপলক্ষে আয়োজিত এক সমাবেশে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। সরকার প্রধান বলেন, ভোট যারা চুরি করে, ভোট নিয়ে যারা চিরদিন খেলছে, জনগণের ভাগ্য নিয়ে যারা খেলছে, আমি তাদের বলবো ওই সন্ত্রাসী দলের দিকে নজর দিন। কানাডা হাইকোর্টে বিএনপিকে সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা দিয়েছে। সন্ত্রাসী ও দুর্নীতির দায়ে এই আমেরিকায় তারেক জিয়াকে ভিসা দেয় নাই। তিনি বলেন, আমাদের ওপর বারবার আঘাত, হামলা হয়েছে, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার চেষ্টা করা হয়েছে। ইয়াহিয়া খান চেষ্টা করেছে, জিয়াউর রহমান চেষ্টা করেছে, এরশাদ, খালেদা জিয়াও চেষ্টা করেছে আওয়ামী লীগকে কিভাবে ধ্বংস করা যায়। আওয়ামী লীগ এদেশের মানুষের সংগঠন হিসেবে গড়ে উঠেছে, তাই এই সংগঠনকে কেউ ধ্বংস করতে পারেনি, পারবেও না। প্রধানমন্ত্রী বলেন, আওয়ামী লীগ শুধু একটি দল নয়, আওয়ামী লীগ ইনস্টিটিউটের মতো। আওয়ামী লীগ ক্ষমতায় এলে এদেশের উন্নতি হয়, এটাই বাস্তব। আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়েই বঙ্গবন্ধু যুদ্ধ বিধ্বস্ত Bangladesh গড়ে তুলে স্বল্প সময়ের মধ্যে স্বল্প উন্নত দেশ হিসেবে গড়ে তোলেন। আওয়ামী লীগ নামক সংগঠন এদেশের মানুষের জন্য আন্দোলন সংগ্রামে সবসময় ভূমিকা পালন করেছে। লোডশেডিং নিয়ে সরকার প্রধান বলেন, আমরা বিদ্যুৎ শতভাগ দিতে পেরেছি। এখন যেহেতু তেলের দাম বেড়ে গেছে, গ্যাসের দাম বেড়ে গেছে, কয়লার দাম বেড়ে গেছে, কয়লাও পাওয়া যাচ্ছে না। আগে একসময় যারা কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের বিরুদ্ধে প্রোপাগান্ডা করেছিল, তারাই এখন কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র করছে। তার কারণে কয়লা কিনে আনতে সমস্যা হচ্ছে। আমি জানি মানুষের অনেক কষ্ট হচ্ছে। আমরা তো লোডশেডিং একেবারে দূর করে দিয়েছিলাম। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ যদি না হতো আর করোনা ভাইরাস যদি না দেখা দিত, তাহলে আজকে যদি বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা না দেখা দিত, মুদ্রাস্ফীতি না দেখা দিত, তাহলে মানুষের কষ্ট হতো না। আজকে আমরা ভেতরে যতই চেষ্টা করি যে জিনিসটা বাইরে থেকে আনতে হচ্ছে, সেটা কষ্ট করে আমাদের জোগাড় করতে হচ্ছে। তিনি বলেন, কাতার ও ওমানের সঙ্গে আমাদের চুক্তি হয়ে গেছে, আমরা আরও কয়েকটা দেশের সঙ্গে চুক্তি করছি যাতে গ্যাস কিনতে পারি, এই কষ্ট দূর করতে পারি। বিদ্যুৎ নিয়ে তর্কের জেরে আওয়ামী লীগ নেতার বাড়িতে হামলার অভিযোগ। বিদ্যুৎ নিয়ে তর্কের জেরে মৌলভীবাজারের জুড়িতে এক আওয়ামী লীগ নেতার বাড়িতে হামলা করার অভিযোগ উঠেছে যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে। এ ঘটনায় হামলার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভুক্তভোগী ওই আওয়ামী লীগ নেতার নাম কিশোর রায় চৌধুরী মনি। তিনি জুড়ি উপজেলা আওয়ামী লীগের তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক ও উপজেলা স্বেচ্ছাসেবক বিষয়ক লীগের আহ্বায়ক। আর অভিযুক্ত যুবলীগ নেতার নাম আহমদ কামাল ওহিদ। তিনি পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রী শাহাবুদ্দিনের খালাতো ভাই এবং উপজেলা যুবলীগের সহ সভাপতি। স্থানীয় সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার রাতে কিশোর রায় চৌধুরী মনি তার ব্যক্তিগত মোবাইল থেকে আহমদ কামাল ওহিদকে ফোন দিয়ে গালাগাল করেন। এরই জেরে গতকাল শুক্রবার কামাল ওহিদের নেতৃত্বে ছাত্রলীগের নেতাকর্মীরা কিশোর রায়কে মারতে আসেন। জুড়ির ক্লাব রোডস্থ বাসায় তাকে না পেয়ে তার বাসায় হামলা করে তারা চলে যায়। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে দেন উপজেলা ছাত্রলীগের সদস্য সাবেক সভাপতি শাহাবুদ্দিন সাবেল। ভিডিওতে দেখা যায়, আহমদ কামাল ওহিদের নেতৃত্বে ছাত্রলীগের সাবেক সভাপতি শাহাবুদ্দিন সাবেল, সাধারণ সম্পাদক ইকবাল ভুইয়া উজ্জ্বল, জাইফরনগর ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি সাইদুল ইসলাম, উপজেলা ছাত্রলীগের সভাপতি প্রার্থী মাহফুজ নাইম, হুমায়ুন রশিদ ও আরিফ আহমেদ সহ প্রমুখ।